আমি কৃষ্ণ, আমি নালুর গোপাল, নালুর গোপাল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা ততমং বিষ্ণু। ওম সং সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধবম শ্রীমাধব শ্রীমাধবং বিষ্ণু। এতে গন্ধপুষ্পং নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পং নমো শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পং নমো ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং নমো আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং নমো মত। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। নয় ঘন্টা নেই তো। ওম স্বস্তি বিশ্ববেদা স্বস্তি
পরে
জন্মাষ্টমী পূজা কর্মণি সর্বাপচ্ছান্তি কর্মাহং করিষ্যামি। সাতটা বাজিয়ে দাও। ওম যজ্জাগ্রত গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। ওম শ্বাসন মন্ত্রস্য মেরু মিশ্র ঋষি সুতলং ছন্দ দেবতা শ্বাসন উপবেশ মিত্রকুচাসনম। ওম নমো বামে দক্ষিণে গণেশায় নমঃ। সম্মুখ ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভ সহিত পূজনীয় দেবদেবীভ্যো নমঃ। ওম ক্লাং ওম স্তভ্যাং নমঃ ক্লীং তর্জন্যাং সাহা। ওম ক্লং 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 অনামিকাভ্যাং ক্লং কনিষ্ঠাভ্যাং বংশ। ওম ক্ল করতলষ্টাভ্যাং অস্ত্রায় ওম ক্লৈং কবচায় হুং ক্ল অস্ত্রায় নমো বিষ্ণু।
ট্রেনে করে ট্রেনে করে যাব।
পুরুষ
ট্রেনে করে যাব।
বহুরূপায় ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় স্বাহা। ওম নমঃ। ওম এতৎ সচন্দন তুলসীপত্রং নমস্তে বহুরূপায় ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় স্বাহা। ওম নমঃ। এতৎ সচন্দন তুলসীপত্রং নমস্তে বহুরূপায় ওম নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় স্বাহা। ওম পর্যঙ্গে স্তনপানিনং শ্রীবৎস বক্ষপূর্ণাঙ্গং নীলোৎপলদলোচনং। ওম আচমনীয় গঙ্গোদকম ওম নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপালায় নমঃ। পাদ্য গঙ্গোদকম ওম নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপালায় নমঃ। ওম নমঃ এষ ধূপ ওম নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় অহং প্রতিগৃহ্যতাম। ওম নমঃ এষ দীপং নমঃ ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপালায় নমঃ। ওম সুপ্রকাশ মহাদীপ সর্বতস্তিমিরাপহ সবাহ্যভ্যন্তর জ্যোতি দীপয়হং প্রতিগৃহ্যতাম। এষ দীপং নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায়। গোধূমচূর্ণ ঘৃতপক্কং পিষ্টকেভ্যো নমঃ। ওং এতেভ্যো গোধূমচূর্ণ ঘৃতপক্কং পিষ্টকেভ্যো নমঃ। ওং এতস্মৈ পরমান্নায় নমঃ। ওং এতেভ্যো খণ্ড ফলমূলাদিভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ। ওং পরমান্নায় নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ। ওং গোধূমচূর্ণ ঘৃতপক্কং পিষ্টকেভ্যো নমঃ।
আরো তুলসী লাগবে?
ওং গোধূমচূর্ণ ঘৃতপক্কং পিষ্টকেভ্যো ঘৃতপক্কং পিষ্টকেভ্যো নমঃ।
কৌটোটা
নৈবেদ্যায় নমঃ। ইতি গন্ধ ওম মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পং নমঃ। ওং গোধূমচূর্ণ ঘৃতপক্কং পিষ্টকেভ্যো নমঃ। অধিপতয়ে দেবায় শ্রীবিষ্ণবে নমঃ। ওং ইতি গন্ধপুষ্পং গণেশায় নমঃ।
দিদি কি সুন্দর বসে।
ওং পবনপুত্রায় নমঃ। দীপো নমঃ। ওং পবনপুত্রায় নমঃ। ওং গোধূমচূর্ণ ঘৃতপক্কং পিষ্টকং ওং দীপো নমঃ সপরিবারায় শ্রীকৃষ্ণায় জগন্নাথায় নমঃ। ওম কমলকান্তিং নীলবস্ত্রাং সুকেশীং শশধর সমবক্ত্রাং বিশ্বন্তং বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চবক্ত্র ত্রিনেত্রং ওম নমঃ শিবায় নমঃ। ওম গোধূমচূর্ণ ঘৃতপক্কং পিষ্টকং ওম নমঃ শিবায় নমঃ। ওম সবারূঢ়াং মহাভীমাং
দাদুকে ছুঁয়ো না।
পঞ্চকপালকর্তিকাকরং মুক্তকেশীং নরজিহ্বাং চতুর্বাহুযুক্তাং দেবীং বরাভয়করাং সরে। এতে গন্ধপুষ্পং নমঃ। সর্বেভ্যো নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দ দীনবন্ধু জগৎপতে গোপেশ রাধাকান্ত নমস্তুতে। তার প্রাণে একটা দারুণ ভয় হয়েছিল যে যদিও বর পেয়েছে, অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু, নইলে সে অমর। তো সুতরাং প্রথম সন্তানও তো তার মৃত্যুদাতা হতে পারে।
আমা বাবা মেরেছে।
তথাপি দেবকীর যতগুলো সন্তান হবে ততগুলোকেই মেরে ফেলা উচিত বলে মনে করল কংস। কিছুকাল গেলে দৈবকী আবার গর্ভবতী হয়েছে শুনতে পেল কংস। তখন সে গুনে দেখল এটা দৈবকীর অষ্টম গর্ভ, সুতরাং আরও কঠোর ব্যবস্থা নিতে হলো তাকে। খুব কড়া পাহারা বসালো সে। সেদিন হলো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। রোহিণী নক্ষত্র দেখা দিল আকাশের গায়ে।
বাবা কাকে
নারায়ণ করলেন অপূর্ব লীলা, মায়া নিদ্রা দিলেন সবাইকে এবং সেই সুযোগে ভূমিষ্ঠ হলেন দৈবকীর গর্ভ থেকে শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি ধরে নারায়ণ। বসুদেব সেই মূর্তি দেখে মুগ্ধ হয়ে গেলেন। দৈববাণী শোনা গেল বসুদেব, আমার মায়ায় পৃথিবীর জীব এখন নিদ্রাচ্ছন্ন।
মাকে মাতাকে
তুমি এই মুহূর্তে গোকুলে নন্দালয়ে গিয়ে এই শিশুকে গোপনে রেখে এসো এবং এখনই নন্দরানী যশোমতী কন্যা প্রসব করেছে, তাকে নিয়ে এসে দৈবকীর কোলের কাছে শুইয়ে রেখে দাও।
হ্যাঁ, ভিডিও কর।
উনি হলেন যোগমায়া, তোমার কোনো ভয় নেই, কংসের পতন অবিলম্বেই হবে। দাঁড়িরা ঘুমিয়ে পড়েছে। বসুদেব ছুড়ল শিশুকে বুকে নিয়ে এবং কিছুক্ষণের ভেতরে এসে পৌঁছালো যমুনার তীরে।
করে দাও।
বর্ষাকাল, ভীষণ বৃষ্টি হতে লাগলো, বিদ্যুৎ চমকাতে লাগলো, যমুনা দুকুল ছাপিয়ে গেছে। বসুদেব বড় ভয় পেল। যমুনা পার হওয়া অসাধ্য মনে করে বড় বিষণ্ণ হয়ে পড়ল সে। ছলনাময় হরির মায়ায় পরক্ষণে দেখতে পেল যমুনার জল মাত্র জানো অবধি একটা শিয়ালি পার হয়ে যাচ্ছে। এমন সময় যমুনার ইচ্ছা হলো একবার নারায়ণকে স্পর্শ করে। ভগবান তার ইচ্ছা পূরণ করার জন্য বসুদেবের কোল থেকে পড়ে গেল যমুনার জলে।
আজকে কেন করে যাব
অমনি আবার এক নিমিষে তিনি ভেসে উঠলেন বসুদেবের সামনে।
করে যাব করে যাব।
বর্ষা থেকে নারায়ণকে রক্ষা করার জন্য নাগরাজ ধরলেন ফনার ছাতা তাদের মাথার ওপর। এমন করে কিছু সময়ের মধ্যে বসুদেব নন্দালয়ে এসে নারায়ণ শ্রীকৃষ্ণকে যশোমতীর কোলের কাছে দিয়ে তার কাছ থেকে দেবী যোগমায়াকে নিয়ে গেল কারাগারের ভিতর। ভোর হতেই সদ্যজাত শিশুর কান্নায় দাঁড়িদের ঘুম ভেঙে গেল। তারা দৌড়ে গিয়ে কংসকে খবর দিল। কংস নিয়ে হাসতে হাসতে কারাগারে এসে বলল, কই দৈবকী, কই তোর অষ্টম গর্ভের সন্তান? দৈবকী বললে, এই দেখো দাদা, আমার মেয়ে হয়েছে। সাত সাতটি ছেলেকে মেরেছ, এটি তো ছেলে নয়, এ কন্যা, এ থেকে তোমার কোনো অনিষ্ট হতে পারে না, এটি আমায় ভিক্ষা দাও। কংস কোনো কথায় কান না দিয়ে একই মুহূর্তে দৈবকীর কোল থেকে ছিনিয়ে নিল শিশুটিকে এবং পাথরের ওপরে সবলে আছাড় মারতে গেল। অমনি হাত ফসকে যোগমায়া শূন্যে মিলিয়ে গেল এবং বললেন, ওরে পাপী, তোরে মারিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর কাল পরিবলে নারায়ণ শ্রীকৃষ্ণের হাতে কংস বধ হয়েছিল। এই পূর্ণ কথা যে ব্যক্তি ভাদ্র মাসে জন্মাষ্টমীর দিন উপবাস থেকে এবং
যাব যাব
দাঁড়া দাঁড়া দাঁড়া।
যথাবিধি পূজা করে ও শোনে, তার সপ্তজন্মের পাপ নাশ হয়, সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধামে গমন করে।
আমার দেখো
পয়সা দিয়ে দাও, দিতে দাও।
আমার কি।